এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার বিদেশি কিছু লম্বা চেইনের কালেকশন। দেখুন খুবই এখানে চার পিস চেন আছে, প্রত্যেকটা চেনই খুবই লম্বা। তো আজকে এখানে চার পিস চেন আছে। তো এই চার পিস চেন সম্পর্কে আপনাদেরকে একটা আইডিয়া দিব বা একটা ধারণা দিব। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। এখানে চার পিস চেন আছে, এর দাম এবং ওজন ক্যারেট সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর হ্যাঁ, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বেশি কথা না বলেই ভিডিওটি শুরু করা যাক। দেখেন খুবই সুন্দর একটি চেন, এটা কিন্তু ধানসিঁড়ি চেন, খুবই সুন্দর। এটা লম্বা সবচাইতে বেশি। এইটা হলো আমি রিভিউ করে দেখাচ্ছি, খুবই সুন্দর একটি চেন। এটা হলো আপনার ধানসিঁড়ি চেন বলে। হ্যাঁ, এটা কিন্তু লম্বা আছে একবারে পারফেক্ট বাইশ ইঞ্চি, লম্বা আছে পারফেক্ট বাইশ ইঞ্চি। চেনটার মধ্যে সব চেনের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির চেন ধানসিঁড়ি চেন এটা। তো এইটার ওজন কতটুকু আছে এবং দাম আসে কত সেটাই আপনাদেরকে আজকে আইডিয়া দেবো। আপনারা যারা লম্বা চেন খুঁজতেছেন, যারা পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা। এটা দেখেন সাত পয়েন্ট শূন্য নয় মিলিগ্রাম। দেখেন সাত পয়েন্ট শূন্য নয় মিলিগ্রামে আপনারা কত আনা আসে সেটাই আমি আপনাদেরকে কনভার্ট করে দেখাবো। আর আপনারা যারা গ্রামের হিসাব বুঝেন তা তো বুঝেনি, আর যারা গ্রামে না বুঝেন তাদেরকে আনায় কনভার্ট করে দেখাবো। সাত পয়েন্ট শূন্য নয় ভাগ, তো এইটা কিন্তু আছে হলো নয়ানা নয়ানা চার রতি তিন পয়েন্ট, নয়ানা চার রতি তিন পয়েন্ট, দশ আনা থেকে অল্প একটু কম। তো এটার দাম কত আসবে সেটাও আমি বলে দিচ্ছি। আজকে বাইশ ক্যারেটের বাজার হলো আজকে হলো আপনার নয় জানুয়ারি দুই হাজার পঁচিশের বাইশ ক্যারেট রেট হলো এক লক্ষ আটত্রিশ হাজার দুইশো টাকা। তো এক লক্ষ আটত্রিশ হাজার এক লক্ষ আটত্রিশ হাজার দুশো টাকা ভরি ধরে কত আসে দেখি, ছিয়ানব্বই ইন্টু আটান্ন পয়েন্ট সেভেন। তো এটার দাম কিন্তু আসবে হলো ছিয়াশি হাজার পাঁচশো টাকা। দেখেন ছিয়াশি হাজার পাঁচশো টাকার মধ্যে খুবই সুন্দর একটি চেন, লম্বা চেনের মধ্যে মুরব্বীদের জন্য রাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে। যারা বেশি ওয়েটের মধ্যে খুঁজতেছেন ধানসিঁড়ি তাদের জন্য এই চেনটা। তো চলে গেল এটা। তারপরে দেখাবো আরেকটি চেন। দেখেন খুবই সুন্দর একদম নতুন একটি চেন আমাদের কাছে চলে আসছে, সেই চেনটাই আমি আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম। তো এটা কিন্তু বলে ক্যাবল চেন, হ্যাঁ, স্বর্ণের বাইশ ক্যারেট হান্ড্রেড পারসেন্ট বিদেশি, এটা কিন্তু ক্যারেট ক্যাবল চেন বলে। তো এইটার ওইটাও কিন্তু লম্বায় বিশ ইঞ্চি আছে, ওটা থেকে একটু শর্ট এটা, এটা হলো আপনার লম্বায় বিশ ইঞ্চি। তো এইটার ওজন কতটুকু আছে সেটাই আপনাদেরকে দেখাই। এটা আছে বারো পয়েন্ট সাতচল্লিশ মিলিগ্রাম। দেখেন বন্ধুরা আপনার eleven point double six double six ফোরে কিন্তু আপনার এক ভরি, এটা কিন্তু এক ভরি বেশি আছে। তো খুবই সুন্দর করে এক ভরি কতটুকু আছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এটা কতটুকু আছে আনাই কনভার্ট করে দেখাচ্ছি। খুবই সুন্দর একটি ডিজাইন, এটা কিন্তু লম্বায় একদম বাইশ বিশ ইঞ্চি, খুবই সুন্দর একটি কেবল চেন। তো এইটা ওজন কতটুকু আছে বারো পয়েন্ট সাতচল্লিশ ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার এক আনা, এই সরি এক ভরি, এক ভরি এক আনা ছয় পয়েন্ট, এক ভরি এক আনা ছয় পয়েন্ট। তো এইটার দাম কত আসবে সেটাও আমি বলে দিচ্ছি আপনাদেরকে। এক লক্ষ আটত্রিশ হাজার দুইশো ভাগ ছিয়ানব্বই ইন্টু একশো দুই পয়েন্ট সিক্স। তো এটার দাম কিন্তু আসবে হলো এক লক্ষ উনপঞ্চাশ হাজার সাতশো টাকা, সরি এক লক্ষ উনপঞ্চাশ হাজার সাতশো, হ্যাঁ এক লক্ষ উনপঞ্চাশ হাজার সাতশো টাকা এই চেনটার দাম, কেবল চেন, এটা এক ভরি এক আনা ছয় পয়েন্ট। তো চলে গেল এটা। তারপরে দেখাবো আরেকটি চেন, খুবই সুন্দর একদম, যেই চেনটা আপনার মুরব্বীদের জন্য খুবই সুন্দর হবে, হান্ড্রেড পার্সেন্ট বাইরের এটা, নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা তো আছেই, খুবই সুন্দর এটা। এই চেনটা কিন্তু আপনার লম্বায় হবে বিশ ইঞ্চি, খুবই সুন্দর একটি চেন। এটাকে বলে হলো দানা পাটি, হ্যাঁ দানা পাটি চেনের ডিজাইন, খুবই সুন্দর একটি চেন। তো এইটার ওজন কতটুকু আছে সেটাও আপনি আপনাদেরকে দেখাই। এটা কিন্তু বারো পয়েন্ট তেরো মিলিগ্রাম, মানে এক ভরির বেশি আছে। খুবই সুন্দর একটি চেন, দেখছেন, দেখেন ভালো করে আমি রিভিউ করে দেখাচ্ছি, খুবই সুন্দর একটি চেন। তো এইটার ওজন কতটুকু আছে সেটা দেখে, বারো পয়েন্ট তেরো মিলিগ্রামে কত আনা আসে, বারো পয়েন্ট তেরো ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আসছে হলো আপনার এক ভরি তিন রত্তি চার আট পয়েন্ট, এক ভরি তিন রত্তি আট পয়েন্ট। তো এইটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার দাম আসবে এক লক্ষ আটত্রিশ হাজার দুইশো ভাগ ছিয়ানব্বই ইন্টু এক লক্ষ বিয়াল্লিশ হাজার সরি এক লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা আসবে এটা। এটা আসবে এক লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা গোল্ডের প্রাইস। খুবই সুন্দর একটি চেনের কালেকশন চলে গেল। তারপর দেখাবো আরেকটি লম্বা চেন বিশ ইঞ্চির, খুবই সুন্দর। এটা কিন্তু পাটি, এটা একটু কম ওজনের মধ্যে, হ্যাঁ এটা কিন্তু মুরব্বীদের জন্য খুবই ভালো হবে, খুবই সুন্দর একটা চেন। এটা পাটি চেন বলে, কেউ বলে ফুল পাটি, কেউ বলে বেঁকে পাটি। খুবই সুন্দর একটি চেন, খুবই সুন্দর একটি চেনের ডিজাইন, ফুল পাটি চেনের ডিজাইন, হ্যাঁ কমন পাটি কেউ বলে, খুবই সুন্দর। এটার ওজন কতটুকু আছে সেটাও আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা কিন্তু পাঁচ পয়েন্ট তিয়াত্তর মিলিগ্রাম। আচ্ছা পাঁচ পয়েন্ট তিয়াত্তর মিলিগ্রামে কত আনা আসে সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। পাঁচ পয়েন্ট তিয়াত্তর ভাগ পয়েন্ট বারো নয়, তো এটা কিন্তু আছে হলো সাতানা থেকে সরি আটানা থেকে মাত্র নয় পয়েন্ট কম, সাতানা পাঁচ রতি এক পয়েন্ট, সাতানা পাঁচ রতি এক পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার দাম আসবে আজকে এক লক্ষ আটত্রিশ হাজার দুইশো ভাগ ছিয়ানব্বই ইন্টু সাতচল্লিশ পয়েন্ট ওয়ান। তো এটার দাম আসবে হলো আপনার, এটার দাম আসবে হলো সত্তর হাজার দুইশো টাকা অনলি গোল্ডের প্রাইস, সত্তর হাজার দুইশো টাকা অনলি গোল্ডের প্রাইস। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই চেনের কালেকশন ছিল। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।